নমস্কার, fishing ক্লাব ব্যারাকপুর চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা এসেছি হালি শহরে কাঞ্চনদা টোপ অ্যান্ড চারের দোকানে। তো এখানে এসে যা জানতে পারলাম যে এখানে কাঞ্চনদা যেটা পরিচালনা করেন আর কি, DS tank, Halisahar DS tank যেটা, সেই ডিএস ট্যাঙ্কে কিন্তু আগামী 15ই সেপ্টেম্বর কম্পিটিশনের আয়োজন করা হয়েছে। তো কম্পিটিশনের যে আয়োজনটা হচ্ছে সেটা কিন্তু কাঞ্চনদা উনি পরিচালনার দায়িত্বে রয়েছেন। তো আমরা কাঞ্চনদা থেকে কিন্তু শুনে নেবো যে কীরকম কী কম্পিটিশন হচ্ছে, কীরকম কী প্রাইস থাকবে, সবটা বৃত্তান্ত কিন্তু আমরা কাঞ্চনদার মুখে শুনে নেবো। তো আসুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, কাঞ্চনদা যিনি আছেন হালিশহর ডিএস ট্যাঙ্কের যিনি পরিচালনার দায়িত্বে আছেন, উনি কিন্তু আমাদের সঙ্গেই আছেন। তো কাঞ্চনদা, প্রথমে জিজ্ঞেস করবো কেমন আছো কে সেটা বলো।
হ্যাঁ দাদা, ভালো আছি। নমস্কার সব বন্ধুদের, শিকারী বন্ধুদের সব নমস্কার জানালাম।
আচ্ছা, 15ই সেপ্টেম্বর।
আমাদের পুকুরটা আমরা একটা কম্পিটিশান চালু করেছি।
আচ্ছা,
পুকুরটা আমাদের রোজই খোলা আছে।
হুম,
পুকুরে এই কম্পিটিশানের জন্য আমরা 1000 টাকা টিকিটের মূল্য করেছি।
আচ্ছা,
হ্যাঁ, প্রথম পুরস্কার দিচ্ছি 8000 টাকা, দ্বিতীয় পুরস্কার 6000 টাকা, তৃতীয় পুরস্কার 4000 টাকা, চতুর্থ পুরস্কার 2000 টাকা।
হুম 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 হুম, আচ্ছা
প্রত্যেকটা গেস্টের জন্য একটা সান্ত্বনা পুরস্কার আমরা দেবো।
আচ্ছা
আর সকালবেলা চা বিস্কুট দেবো, দুপুরে একটা খাওয়া দেবো, ভাতের সাথে আরও কিছু থাকবে, চা বিস্কুট বিকেলেও থাকবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
পুরস্কার কেবলমাত্র রুই, মৃগেল, কাতলা, কালবোস, এই মাছের মধ্যে পুরস্কার থাকবে।
আচ্ছা, মানে চারটে মাছের ওপর। আচ্ছা,
এইখানে কিন্তু বড় বড় ব্ল্যাক কাপ আছে, 10 কিলো, 15 কিলো, 40 কিলো এরকম সাইজ ব্ল্যাক কাপ আছে, গ্লাস কাপ আছে, সিলভার কাপ আছে।
হুম হুম হুম,
এইগুলো কিন্তু গেমের মধ্যে থাকবে না।
আচ্ছা,
আর প্রতিযোগিতার টাইম হবে সকাল 9টা থেকে সন্ধ্যে 6টা।
সকাল 9টা থেকে সন্ধ্যে 6টা।
হ্যাঁ, সকালবেলায় লটারির টাইম হবে সকাল 7টা থেকে 8টা।
আচ্ছা আচ্ছা
চার ফেলার টাইম থাকবে 8টা থেকে 9টা এবং 2টো থেকে 2:30 পর্যন্ত।
আচ্ছা
বোবা হুইল, মানে যে হুইলে কোনো আওয়াজ হয় না, সেই হুইল ওই দিনের জন্যে ব্যবহার করা যাবে না।
আচ্ছা,
পুকুর পাড়ে মদ্যপান, প্লাস্টিক ফেলা, গালাগালি করা বা মাছ না খেলে টাকা ফেরত দেওয়া বা দুটো বড়শি একসাথে একই রডে ব্যবহার করবেন, কিন্তু জোড়া টোপ চলবে না। একটা ছিপে দু কাটা বড়শি ব্যবহার করা যাবে, কিন্তু দুখানা বড়শিকে জোড়া করে টোপ ফেলা যাবে না।
হুম, আচ্ছা আচ্ছা,
সুজি, ছাতু বা যে কোনো জোড়া টোপ চলবে না। আমরা কমিটি সব রকম সাহায্য করব, আপনারা প্রত্যেকে আসেন, প্রত্যেকের জন্য সান্ত্বনা পুরস্কারও থাকবে। এসে যোগাযোগ করুন। আমার ফোন নাম্বার 9239072164।
হুম,
আবার বলছি 9239072164।
আচ্ছা,
আমার চৌমাথা বাজারে মাছের চার মশলার দোকান, বিভিন্ন রকম চার মশলা, বিভিন্ন রকম ছিপ, হুইল, কাঞ্চন fishing সেন্টার, হালিশহর চৌমাথা বাজার।
দোকানের নামটা একটু যদি বলেন। আচ্ছা আচ্ছা,
এখানে সমস্ত রকম হাতে নিজেই বড়শি বাঁধি, বড়শি পাইকারি বা খুচরো দিই, সব কিছুই পাবেন।
মানে যারা কম্পিটিশনে বসতে চায় তারা আপনার সঙ্গেই যোগাযোগটা করবে আর কি।
হ্যাঁ, তাই বলে এই নয় যে কম্পিটিশানে বসতে গেলেই আমার থেকে নেবেন, সেরকম কোনো নিয়ম নেই।
আচ্ছা আচ্ছা, কম্পিটিশনের প্রাইসটা একটু মানে কম্পিটিশনের মানে অ্যামাউন্টটা একটু বললেন, মানে কত টাকা দিয়ে বসতে হবে আর কি?
হ্যাঁ, আপনাদের টিকিটের মূল্য 1000 টাকা,
1000 টাকা। আচ্ছা,
ঠিক আছে। আর প্রত্যেক দিন এই পুকুর খোলা থাকে, প্রত্যেক দিনের জন্য 250 টাকা করে টিকিট।
হুম, আচ্ছা
আমরা এর মধ্যে বড় মাছ ছাড়ছি, মাছ প্রচুর ছাড়া আছে, কম্পিটিশনের জন্য কিছু মাছ এক্সট্রাভাবে আমরা ছাড়বো।
আচ্ছা, এই কম্পিটিশনটা কদিন চলবে? এটা একদিনের জন্য, শুধুমাত্র সামনের 15 তারিখ রোববার জন্য চলবে।
কম্পিটিশন একদিনের জন্য, রোববার 15 তারিখ।
আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু জানতেই পারলেন আমাদের কাঞ্চনদা যিনি আছেন উনি কিন্তু মোটামুটি কম্পিটিশনের ব্যাপারটা পুরোপুরি আপনাদের জানিয়ে দিলেন। আমি এটা নিচে নর্মাল লিখেও দেবো, আপনারা সেটা পড়েও দেখতে পারেন। তো বন্ধুরা, আমরা কিন্তু হয়তো 15 তারিখ আসতেও পারি, চেষ্টা করব যাতে কম্পিটিশানটা আমরা কভার করতে পারি আর কি। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু কাঞ্চনদার দোকানটাকে একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। তা আপনারা যারা টোপচার কিনতে আসবেন তারাও কিন্তু আসতে পারেন এবং কম্পিটিশান রিলেটেড যাবতীয় যে সমস্ত তথ্য ওনার থেকেও পেতে পারেন। ভিডিওর মধ্যে নাম্বারটা দিয়ে দেবো, আপনারা এই পুকুর সম্পর্কে এবং এই কম্পিটিশান সম্পর্কে আপনারা যাবতীয় তথ্য সংগ্রহ করতে পারবেন।